দু হাজার তেইশে যাদের ব্রেকআপ হয়েছে আমার তরফ থেকে তাদেরকে কংগ্রাচুলেশন। এই মেয়েরা, I love you. কি আমি দেখতে খারাপ?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
কি যুগ এলো রে ভাই, বিবাহিত ছেলেরাও ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি সিঙ্গেল।
कौन है ये लोग, कहां से आते हैं?
ভেবেছিলাম বড় হয়ে প্রেম করব, বড় হয়ে দেখি শালা কেউ সিঙ্গেলই নেই। এই মেয়ে আমাকে ভালোবাসবে না তো? ঠিক আছে, আমি অভিশাপ দিলাম, বুড়ো ভাতার পাবে।
कितने शानदार विचार रखते हैं जी।
ওয়ে পাপা কি পরি, আমি রিলেশনে যাব, রাস্তাটা কোন দিকে?
No, no, no.
আমি শুধু একবার বলেছিলাম নতুন বছর আসলো, বউটা সেই পুরাতনই থেকে গেল, বাকিটা ইতিহাস।
आज मैं मार डालूंगा, आज मैं मर गया भैया।
আমরা ছেলেরা স্বাধীন তো সেই দিনই হব যেদিন বউকে পাশে বসিয়ে চার পাঁচটা গার্লফ্রেন্ডের সঙ্গে মোবাইলে চ্যাট করতে পারবো।
একা ছিলাম ছিলাম ভালো, বিয়ার কি দরকার ছিল, আমার এনি ভূতে পাইলো পরের কথা।
রাস্তার সাইডে দাঁড়িয়েছিলাম, হঠাৎ ঠক ঠক আওয়াজ শুনে সাইড দিয়ে পিছন ফিরে তাকিয়ে দেখি এই বড় হিল তোলা জুতো পরে একটা মেয়ে হেঁটে যাচ্ছে। প্রেম করে বিয়ে করেছিলাম চন্দ্রমুখীকে, বছর ঘুরতে না ঘুরতেই এলো সূর্যমুখী, আর এখন আমি জ্বালামুখীর কবলে।